হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ফিজিক্সের চ্যাপ্টার 2 গতি চ্যাপ্টারের বরিশাল বোর্ড 2024-এর একটা সিকিউ সলভ করব। সো দেখো এখানে কি বলা আছে, উদ্দীপকের সারণীতে একটা গাড়ির বিভিন্ন সময়ের বেগ দেওয়া আছে। আমাদের গতে জিজ্ঞাসা করছে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এবার দেখো আমরা যদি একটু ছকে যে ডাটাগুলো দেওয়া আছে একটু যদি দেখি, দেখো 0 সেকেন্ডে তার বেগটা হচ্ছে 0। 0 সেকেন্ড থেকে সে যখন 5 সেকেন্ডে আসছে তখন তার বেগটা হয়ে গেছে হচ্ছে 10, তাহলে বেগটা বেড়ে গেছে, কতটুকু বাড়ছে 10 মিটার পার সেকেন্ড। যখন সে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ডে আসছে তখন তার বেগটা বেড়ে গেল কতটুকু, বেড়ে হয়ে গেছে 20, তাহলে তার বেগটা বেড়ে গেল হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। সে যখন 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ডে আসছে তখন তার বেগটা 20 থেকে হয়ে গেছে 30, তাহলে তার বেগটা কতটুকু বাড়লো, 10 মিটার পার সেকেন্ড বাড়ছে। সো দেখো প্রত্যেকটা ক্ষেত্রে তার বেগ সমান হারে বাড়তেছে, তাহলে এখানে সে কিভাবে যাচ্ছে, সমত্বরণে। এরপরে যদি খেয়াল করি 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ডে, 15 সেকেন্ডে তার বেগ 30, 20 সেকেন্ডে যার যে তার বেগ হচ্ছে 30, তাহলে দেখো এখানে বেগের কোনো পরিবর্তন হয়নি, তাহলে এইটুকু সময় সে কিভাবে আসে, সম বেগে। তাহলে আমরা এখান থেকে কি দেখলাম, সে 0 সেকেন্ড থেকে 15 সেকেন্ড পর্যন্ত কিভাবে গতিশীল, সমত্বরণে গতিশীল। এবার 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ডে সে দেখো তার বেগের কোনো চেঞ্জ হয়নি, তাহলে 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড সে কিভাবে যাচ্ছে, সমবেগ। এবার দেখো 20 সেকেন্ড থেকে যখন 25 সেকেন্ডে আসছে তখন তার বেগ 20 থেকে হয়ে 30 থেকে হয়ে গেছে 20, তাহলে বেগ দেখো কমে গেছে, কতটুকু কমলো, 10 মিটার পার সেকেন্ড কমছে। আবার 25 সেকেন্ড থেকে যখন 30 সেকেন্ডে আসছে তখন দেখো তার বেগ 20 থেকে কমে 10 হয়ে গেছে, তাহলে এখানেও তার বেগ কমে গেল কতটুকু, 10 মিটার পার সেকেন্ড। আবার 30 থেকে যখন 35 সেকেন্ডে আসছে তখন তার বেগ দেখো 10 থেকে 0 হয়ে গেছে, তাহলে এখানেও তার বেগ কমে গেল 10 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে বেগ সমান হারে কমলো। তাহলে আমরা কি বলতে পারি যে 20 সেকেন্ড থেকে এই 35 সেকেন্ড পর্যন্ত সে কিভাবে আসলে গতিশীল, সমত্বরণে, কিন্তু যেহেতু বেগ কমছে এজন্য এটাকে আমরা বলবো সমমন্দনে গতিশীল। সো আসলে আমরা এই ডাটাটা আসলে বুঝতে পারছি। এবার দেখো আমাকে তো বের করতে বলছে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আমরা দেখো ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বা তম সেকেন্ডে, ভালোভাবে খেয়াল করো কিন্তু এখানে ষষ্ঠ বলছে, 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বলেনি, কিন্তু এটা হচ্ছে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে STH equal to U plus half A into 2t minus 1। তাহলে এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাব। কত সেকেন্ডে বের করতে বলছে? 6 সেকেন্ডে। তাহলে এখানে টি এর মানটা কত? 6 সেকেন্ড। এবার দেখো আমার এখানে আদি বেগ লাগবে, তাহলে দেখো আদি বেগের মানটা কত? 0 সেকেন্ডে তার বেগটা কত? 0 সেকেন্ডে তার বেগ হচ্ছে 0, তাহলে আদি বেগের মানটা হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। আরেকটা ডাটা লাগবে, সেটা হচ্ছে ত্বরণ। এবার দেখো সে 0 সেকেন্ড থেকে 15 সেকেন্ড পর্যন্ত সমত্বরণে যায়, তাহলে তুমি যে কোনো একটার জন্য ত্বরণ বের করলেই হয়ে যাবে। তাহলে আমার এখানে ত্বরণটা বের করতে হবে। দেখো ত্বরণটা যদি বের করতে পারি, ত্বরণের সূত্র কি? V equal to V minus U divide by T। এবার মনে করো তুমি 0 সেকেন্ড থেকে 5 সেকেন্ডের জন্য বের করবা। আমরা যদি 0 সেকেন্ড থেকে যদি 5 সেকেন্ডের জন্য যদি বের করি, তাহলে দেখো তো 0 সেকেন্ডে তার বেগ কত? 0। 5 সেকেন্ডে তার বেগ কত? 10। তাহলে তার শেষ বেগটা কত? 10। আদি বেগটা কত? 0। সময় কতটুকু বলো তো? সময় হচ্ছে সে 0 থেকে 5 সেকেন্ডে গেছে, তাহলে সময় হচ্ছে কত? 5 মাইনাস 0। তাহলে এখানটা ক্যালকুলেশন করলে তার ত্বরণ আসবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তুমি চাইলে কি করতে পারতা? তুমি চাইলে এখান থেকে তুমি 0 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের জন্য তুমি ত্বরণটা বের করতে পারতা, সেমই আসতো, কারণ 0 সেকেন্ড থেকে সে 15 সেকেন্ড পর্যন্ত সে সমত্বরণে গতিশীল। এবার আমরা এখানে যদি ডাটার মানগুলো বসাই দিই তাহলে আমাদের বের করা হয়ে যাবে। তাহলে আদি বেগের মানটা হচ্ছে 0, হাফ এর মানটা হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু টি এর মানটা কত? ষষ্ঠ সেকেন্ড, তাহলে টি এর মানটা হচ্ছে 6 মাইনাস 1। সো এটা ক্যালকুলেট করলে আসবে 11 মিটার। সো আশা করি ম্যাথটা বুঝতে পারছি। এবার দেখো আমাদের ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র আমার আঁকতে বলছে এবং গাড়িটির গতির প্রকৃতি বিশ্লেষণ করতে বলছে। তাহলে এখানে দেখো তোমার বেগ আর সময় দেওয়া আছে, তাহলে তোমার কাজ কি? প্রত্যেকটা টাইমের জন্য তোমার কি বের করা? ত্বরণ বের করে ফেলা। এবার দেখো আমরা ত্বরণটা কীভাবে বের করতে পারি। আমরা 0 সেকেন্ড থেকে যদি 5 সেকেন্ডের জন্য চিন্তা করি, তাহলে দেখো 0 সেকেন্ড থেকে 5 সেকেন্ডের জন্য আমরা ত্বরণটা বের করবো। তাহলে ত্বরণের সূত্র কি? Equal to V minus U divide by T। দেখো তো 5 সেকেন্ডে তার বেগটা কত? 10। তাহলে এটাই তো শেষ বেগ, তাহলে শেষ বেগ হচ্ছে 10। আদি বেগ কত? আদি বেগ হচ্ছে 0। আর সময় কতটুকু? 0 থেকে 5 মানে 5 মাইনাস 0, তাহলে এখানে তার ত্বরণটা হবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। সেমভাবে আমরা 5 থেকে 10 সেকেন্ডের জন্য বের করব।
তাহলে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের জন্য ত্বরণটা বের করবো। তাহলে ত্বরণের সূত্র same, A equal to V minus U divide by T. তাহলে দেখো 10 সেকেন্ডে তার বেগটা কত? 20, তাহলে এটাই তো তার শেষ বেগ। 5 সেকেন্ডে তার বেগটা কত? 10, তাহলে এটা তার জন্য কি বেগ? আদি বেগ। ডিভাইড বাই সময় কতটুকু? সময় হচ্ছে এই যে 5 থেকে আমরা 10 সেকেন্ডে যাচ্ছি, মানে 10 মাইনাস 5, তাহলে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে এখানেও ত্বরণটা আসবে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবার 10 সেকেন্ড থেকে যদি 15 সেকেন্ডে যাও, তাহলে 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড, তাহলে 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের জন্য ত্বরণ A equal to V minus U divide by T. দেখো তো 15 সেকেন্ডে তার বেগের মানটা কত? 30। 10 সেকেন্ডে তার বেগের মানটা কত? 20। তাহলে শেষ বেগ কত? 30। আদি বেগের মানটা কত? 20। ডিভাইড বাই সময় কতটুকু? 10 থেকে সে 15 সেকেন্ডে যাচ্ছে, তাহলে 15 মাইনাস 10, তাহলে এক্ষেত্রেও তার ত্বরণের মানটা কত? 2 metre per second square. So এটুকু পর্যন্ত বুঝতে পারছি। এবার দেখো 15 থেকে 20 সেকেন্ডের জন্য যদি আমরা বের করি, তাহলে 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ডের জন্য, সো এক্ষেত্রে ত্বরণ A equal to V minus U divide by T. দেখো 20 সেকেন্ডে তার বেগটা কত? 30, তাহলে শেষ বেগ 30। 15 সেকেন্ডে তার বেগটা কত? 15 সেকেন্ডে তার বেগটা হচ্ছে 30, তাহলে আদি বেগের মান 30, আর সময় কতটুকু? 20 মাইনাস 15। তাহলে দেখো এখানে বেগের কোনো চেঞ্জ হয়নি, মানে তার এখানে ত্বরণ 0, অর্থাৎ সে কীভাবে যাচ্ছে? সম বেগে যাচ্ছে। এবার যদি আমরা 20 সেকেন্ড থেকে 25 সেকেন্ড দেখি, তাহলে 20 সেকেন্ড থেকে 25 সেকেন্ডের জন্য সেমভাবে আমরা ত্বরণ বের করবো equal to V minus U divide by T. দেখো 25 সেকেন্ডে বেগ কত? 20, এটাই তো শেষ বেগ। 20 সেকেন্ডে বেগ কত? 30, তাহলে মাইনাস 30 ডিভাইড বাই কত? সময়, সময় কত? 25 মাইনাস 20। সেটা ক্যালকুলেট করলে দেখবা এখানে তোমার মানটা আসবে -2 metre per second square. সেমভাবে আমরা 25 থেকে 30 সেকেন্ডের জন্য বের করতে পারবো, 25 সেকেন্ড থেকে 30 সেকেন্ড। সো এর জন্য A equal to V minus U divide by T. দেখো 30 সেকেন্ডে বেগ কত? 10, এটা তো তার জন্য কি শেষ বেগ। আর 25 সেকেন্ডে বেগটা কত? 20, এটাই তার জন্য কি বেগ? আদি বেগ। আর সময় কতটুকু? 30 থেকে 25, তাহলে 30 মাইনাস 25, এটাকেও ক্যালকুলেশন করলে দেখবা বেগ ত্বরণটা আসছে -2 metre per second square. সেমভাবে আমরা 30 থেকে 35-এর জন্য দেখব। সো 30 সেকেন্ড থেকে 35 সেকেন্ডের জন্য ত্বরণের মানটা বের করবো, এ ইকুয়াল টু কত? V minus U divide by T. দেখো 30 সেকেন্ডে বেগ কত? 0, তার বেগ 0 মানে সে থেমে গেছে। আর 30 সেকেন্ডে বেগ কত? 10 ডিভাইড বাই সময়, সময় কত? 35 মাইনাস 30, তাহলে এখানেও তুমি বের করে দেখবা ত্বরণটা আসছে -2 metre per second square. তাহলে দেখো আমার প্রত্যেকটা টাইমের জন্য আমার ত্বরণ বের করা হয়ে গেছে। এবার ইজিলি আমরা গ্রাফটা এঁকে ফেলতে পারবো।
এবার একটু দেখো, 0 সেকেন্ড থেকে সে 5 সেকেন্ডে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে যাচ্ছে, 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ডে সে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে যাচ্ছে, 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড পর্যন্ত 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে যাচ্ছে। তাহলে দেখো তো 0 সেকেন্ড থেকে সে আসলে 15 সেকেন্ড পর্যন্ত 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে গতিশীল। তাহলে 0 সেকেন্ড থেকে 15 সেকেন্ড পর্যন্ত সে কতটুকু ত্বরণে যাচ্ছে? 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে। এবার আমরা পরে আসি, দেখো 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ কত? 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার। মানে সেখানে কিভাবে যাচ্ছে বলো তো? সেখানে যাচ্ছে হচ্ছে সমবেগে। তাহলে 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড পর্যন্ত সেক্ষেত্রে তার ত্বরণের মানটা কত? ত্বরণের মানটা হচ্ছে 0 মিটার পার সেকেন্ড স্কোয়ার। মানে সেখানে কিভাবে যাচ্ছে? এখানে যাচ্ছে হচ্ছে সমবেগে। এবার খেয়াল করো, 20 সেকেন্ড থেকে 25 সেকেন্ডে তার ত্বরণের মান -2, 25 থেকে 30তেও তার ত্বরণের মান -2, আবার 30 থেকে 35-এও তার ত্বরণের মানটা কত? -2। তাহলে আমি বলতে পারি কি 20 সেকেন্ড থেকে 35 সেকেন্ড পর্যন্ত সে সুষম ত্বরণে যাচ্ছে, সেটা কত? -2 metre per second square. So আমরা এখানে তাহলে বলতে পারি 20 সেকেন্ড থেকে 25 সেকেন্ডে সে কিভাবে যাচ্ছে? -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা কি সুষম ত্বরণে গতিশীল। এবার যদি আমরা এই গ্রাফটা আঁকি, তাহলে দেখো গ্রাফটার ক্ষেত্রে এদিক বরাবর নিব আমরা এক্স অ্যাক্সিস, এই এক্স অ্যাক্সিস বরাবর আমরা কি নিব? এক্স অ্যাক্সিস বরাবর নিব হচ্ছে আমরা সময় টি, এদিক বরাবর সেই সময়টা নিচ্ছি কিসে নিচ্ছি? সেকেন্ডে। এবার আমরা এই ওয়াই অ্যাক্সিস বরাবর কি নিব? ওয়াই অ্যাক্সিস বরাবর নিব হচ্ছে ত্বরণ, কারণ আমার ত্বরণ বনাম সময় লেখচিত্র আঁকতে বলছে। তাহলে এই বরাবর নিচ্ছি হচ্ছে আমি ত্বরণ, ত্বরণ হচ্ছে তোমার কিসে? Metre per second square, metre per second square. এবার এটা হচ্ছে তোমার সেই কি মূল বিন্দু, এটা হচ্ছে মূল বিন্দু। এবার দেখো আমি টাইমের মানগুলো কত কত নিব? টাইম হচ্ছে 5, 10, 15, 20, 25, 30, 35। আর ত্বরণের মান কত কত আছে? দেখো ত্বরণের মান এখানে আছে 2, 0 আর -2। তাহলে এখানে এটাকে আমি বলতে পারি ত্বরণের মান এটা 1, এটা হচ্ছে 2, এটা তো 0, তাহলে এটা কত? -1, এটা হচ্ছে -2। এবার দেখো 0 থেকে 15 সেকেন্ড পর্যন্ত তার ত্বরণের মানটা কত? 2। তাহলে 0-তে ত্বরণের মানটা 2, 15-এ 5-এ ত্বরণের মান 2, 10-এও ত্বরণের মান 2, 15-এও ত্বরণের মান 2। তাহলে এইটুকু সময় সে কিভাবে গতিশীল? সুষম ত্বরণে। এবার দেখো 15 থেকে 20 সেকেন্ডে তার ত্বরণের মানটা কত? 0। তাহলে 15 ত্বরণের মান 0, 20-ও ত্বরণের মান 0। তাহলে এইভাবে যোগ করে দেবো। তাহলে এটাকে আমি এইভাবে মনে করে এভাবে ডট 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 দিয়ে দেবো এখানে। এবার দেখো 20 সেকেন্ড থেকে 25 সেকেন্ড, সরি 20 সেকেন্ড থেকে এখানে হবে 35, 20 সেকেন্ড থেকে 35 সেকেন্ড পর্যন্ত সে -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে যাচ্ছে। তাহলে 20 সেকেন্ডে ত্বরণ কত? -2।
25 সেকেন্ডও -2, 30 সেকেন্ডও -2, 35 সেকেন্ডও -2। তাহলে এই যে এরকম একটা সরলরেখা হয়ে যাবে। আর এটা এখান থেকে আমরা এইভাবে এরকম ডট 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 দিয়ে দিব। সো এটাই হচ্ছে আমার সেই ত্বরণ বনাম সময় লেখচিত্রের গ্রাফ, যার এক্স অ্যাক্সিস বরাবর আমরা কি দেখলাম, এই যে এক্স অ্যাক্সিস বরাবর হচ্ছে আমার সময়, আর ওয়াই অ্যাক্সিস বরাবর কি আছে, ত্বরণ। এবার দেখো কোশ্চেনে আমাকে আরেকটা জিনিস বলছিল, সেটা হচ্ছে গাড়িটির গতির প্রকৃতি বিশ্লেষণ করতে। সো গতির প্রকৃতি আমাদের বিশ্লেষণ করা অলরেডি হয়ে গেছে, এটা এবার তুমি একটু লিখে দিবা। কি বলবা, 0 সেকেন্ড থেকে 15 সেকেন্ডে গাড়িটা কীভাবে যাচ্ছে, সুষম ত্বরণে, কতটুকু সুষম ত্বরণে, 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে। তারপর 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ডে গাড়িটা কীভাবে যাচ্ছে, সমবেগে। কেন? কারণ তার এখানে ত্বরণের মানটা 0, তার কোনো বেগের কোনো পরিবর্তন হচ্ছে না। আর 20 সেকেন্ড থেকে 35 সেকেন্ড পর্যন্ত সে কীভাবে যাচ্ছে, সুষম ত্বরণে। কতটুকু সুষম ত্বরণে, -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে, অর্থাৎ কি সুষম মন্দনে। তারপর তার শেষ বেগটা কত হয়ে যাচ্ছে, 0। এটাই হচ্ছে তার কি গতির প্রকৃতিটা বিশ্লেষণ করা। সো আশা করি বুঝতে পারছি।